নমস্কার দর্শকবৃন্দ, গত তিন পাঁচ দু হাজার চব্বিশ তারিখে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের জন্য annual working plan for two thousand twenty four twenty five সেশনের জন্য আহ, প্রকাশ করেছে এবং সেই উম, প্রকাশিত অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই annual working plan for two thousand twenty four twenty five session সাবজেক্টে লেখাই রয়েছে। মূল যে আহ, বিষয়গুলি এখানে তুলে ধরা হয়েছে, annual working plan for চব্বিশ পঁচিশ session is given here under for your ready reference. প্রথমে যেটা রয়েছে, commencement of class of semester one if necessary on online mode. এটা শুরু করতে বলা হয়েছে মে মাসের দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ যেহেতু এখন গরমের ছুটি চলছে সেই কারণে অনলাইনে সম্ভব হলে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ক্লাস কিন্তু মে মাস থেকেই শুরু করতে বলা হয়েছে। তারপরে যেটা রয়েছে, online submission of registration form along with requisite fees by the institution, অর্থাৎ ফিস সহ রেজিস্ট্রেশন ফর্ম সাবমিট করতে বলা হচ্ছে এক ছয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশের মধ্যে, এবং এটা হচ্ছে ফিজ সহ। আর লেট ফাইন অর্থাৎ ফাইন সহ সেটা জমা দিতে বলা হচ্ছে চার সাত দু হাজার চব্বিশ থেকে দশ সাত দু হাজার চব্বিশের মধ্যে। তিন নম্বর আছে online submission of teachers data, it is mandatory, failing which school will not be permitted to fill up the registration form. অর্থাৎ টিচার্সদের অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের ডেটাটাও কিন্তু সাবমিট করতে বলা হয়েছে এবং এটা কিন্তু ম্যান্ডেটারি উল্লেখ করে দেওয়া হয়েছে, এবং কোনো স্কুল যদি সেটা ফেল করে বা জমা না দেয় তাহলে কিন্তু তাদের registration registration form fill up করতে কোনো পারমিশন দেওয়া হবে না, অর্থাৎ তারা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে পারবে না। এটার ডেট দেওয়া হয়েছে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ। তারপরে যেটা রয়েছে, issuance of online registration check list by council without photo and signature error, অর্থাৎ ফটো বা সিগনেচার অর্থাৎ এরার থাকলে সেটা বাদ দিয়ে কাউন্সিল এই রেজিস্ট্রেশন ফর্ম চেক করবে, তা সেটার ডেট হচ্ছে কুড়ি সাত দু হাজার চব্বিশ। তারপরে যেটা রয়েছে, submission of corrected online checklist by the institution, hard copy of checklist need not be submitted, অর্থাৎ ইনস্টিটিউশন অর্থাৎ স্কুল চেকলিস্ট সাবমিট করবে কারেকশনের পর, সেটা কিন্তু একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, এবং এখানে কোনো হার্ড কপি জমা দিতে হবে না। ছ নম্বরে যেটা আছে যে issuance of provisional registration certificate through council portal, এটা হচ্ছে দশ আট দু হাজার চব্বিশ।
সাত নম্বরে আছে সেমিস্টার ওয়ান এক্সামিনেশন, সেক্ষেত্রে question paper, answer scripts and evaluation of answer scripts are to be arranged by the school তেরো নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ অ্যাজ পার নোটিফিকেশান। R uploading of results of semester one examination on the council portal and declaration of result by the school within একত্রিশ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ একত্রিশ দশ দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশনের রেজাল্টটাও বের করে ফেলতে হবে এবং তাদের ডিক্লারেশন, অর্থাৎ তাদেরকে জানিয়ে দিতে হবে সেটা একত্রিশ দশ দু হাজার চব্বিশের মধ্যে। ন নম্বর আছে commencement of class of semester two, সেটা কিন্তু নভেম্বর দু হাজার চব্বিশের শুরু হয়ে যাবে সেকেন্ড সেমিস্টারের class. Supplementary examination of semester one, question paper, answer scripts and evaluation of answer scripts are to be arranged by the school, এবং এটা করতে হবে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ as per convenience of concerned institution, অর্থাৎ দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির মধ্যে স্কুল তার সুবিধা মতো এটা করে নেবে। বারো নম্বরে আছে যে online submission of marks of semester two, supplementary examination of semester one, practical and project on the council portal and availability of result of the class eleven examinations on the council portal, এটা কিন্তু চোদ্দো চার দু হাজার পঁচিশের মধ্যে করতে হবে। ডেসক্রিপশন ক্লাস টুয়েলভ, টুয়েলভের ক্ষেত্রে কি বলা হয়েছে দেখে নিই। Commencement of class of semester three if necessary on online mode May দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশের মে থেকে কিন্তু অনলাইনে যদি সম্ভব হয় ক্লাস টুয়েলভের, তাহলে সেটা কিন্তু মে মাসের দু হাজার পঁচিশের থেকে কিন্তু শুরু করতে হবে। Distribution of question paper and blank answer scripts of H S practical examination দু হাজার পঁচিশ, registration eleven and other documents through camp, এটা কিন্তু সাতাশ এগারো দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু সেরে ফেলতে হবে। এর মধ্যে কী কী রয়েছে না distribution of question papers and blank answer scripts of H S practical examination দু হাজার পঁচিশ আর registration eleven and other documents through camp, camp অফিসের মাধ্যমে কিন্তু এটা করতে হবে। তিন নম্বর আছে যে online submission of enrolment forms of candidates of H S examination দু হাজার পঁচিশ, এটা কিন্তু দুই বারো দু হাজার চব্বিশ থেকে ষোলো বারো দু হাজার চব্বিশে এর মধ্যে করতে হবে। আর ফাইন সহ আঠেরো বারো দু হাজার চব্বিশ থেকে চব্বিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে করতে হবে। Schedule of H S practical examination দু হাজার পঁচিশ including vocational subjects, music, visual arts, health and physical education including hill area, সেটা দুই বারো দু হাজার চব্বিশ থেকে কুড়ি বারো দু হাজার চব্বিশের মধ্যে করতে হবে। আর issuance of admit card of H S examination দু হাজার পঁচিশ থ্রু ক্যাম্প উনিশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ অ্যাডমিট কার্ড কিন্তু দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের কিন্তু উনিশ দুই দু হাজার পঁচিশের থেকে কিন্তু ক্যাম্প অফিস থেকে তাদের দিয়ে দেওয়া হবে। আর হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার পঁচিশ শুরু হবে তিন তিন দু হাজার পঁচিশ থেকে আঠেরো তিন দু হাজার পঁচিশ অ্যাজ নোটিফাইড, যেটা আগেই নোটিফাই করা হয়েছিল। আর publication of result of H S examination দু হাজার পঁচিশ, এটা কিন্তু উইদিন টেন্থ জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশের দশ তারিখের মধ্যে কিন্তু এইচএস এর রেজাল্ট পাবলিশ হবে। আর অনলাইন পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি বা পোস্ট পাবলিকেশন রিভিউ, এটা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে P P S P P R as per notification. তারপর নিচে সিগনেচার আছে yours faithfully Utpal Kumar Biswas, Deputy Secretary Examination, West Bengal Council of Higher Secondary Education. তো এখানেই এইখানে এটা হলো যে দু হাজার চব্বিশ পঁচিশ সালের অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান, প্রত্যেকটা স্কুলকে কিন্তু এই অনুযায়ী কিন্তু সব কিছু করতে হবে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।